আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে ম্যাক্সিমাম দেখাবো হচ্ছে থ্রি পিস, জাস্ট একটা মনে হয় কটসেট আসছে এটা, যেহেতু সামনে পূজা, পূজার জন্য চাইলে কিন্তু এটা নিতে পারেন।
জি,
চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা কটসেট। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেখেন জামার নিচে এরকম একটা মাল্টি কালারের কাজ আছে, সেমটা কিন্তু ড্রেসের হাতায়, শোল্ডার থেকে একদম বর্ডার পর্যন্ত আছে, গলায় আছে, এখানে টার্সেল আছে এবং সালোয়ারের নিচেও আছে। আর এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাই? এগারোশো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার বিন হামিদের সুইস কটন কাপড়। হ্যাঁ, আজকে এখানে দেখেন বিন হামিদ, জমজম, সাদাবাহার, কারিজমা কয়েকটা ডিজাইন থাকবে, বাট সবগুলোর কাপড় কিন্তু সুইস কটন। বাট মার্কেটে কিন্তু এইগুলোর মধ্যে কাপড় বের হয়েছে লো কোয়ালিটির কটন বা হচ্ছে লিলেন মিক্স করা কাপড় দিয়ে হচ্ছে সেম প্রিন্টগুলো দিয়ে, তখন কিন্তু বলা হচ্ছে যে এটা জমজম বা সাদাবাহার। ভাইদেরটা কিন্তু অরিজিনাল কাপড়, এটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া? বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, প্রাইস একই থাকছে বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ। এটা দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর, আরামদায়ক, তারপরে হচ্ছে কমফোর্টেবল, সবকিছু একসাথে পাচ্ছেন, বাট দাম পড়ছে খুবই রিজনেবল বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ
আর একদম টেলার মেকিং ফিনিশিং দিয়ে পাচ্ছেন। দেখেন এটা খুব সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন ব্ল্যাকের উপরে আছে, সেম দাম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
বারোশো পঞ্চাশ সিক্স পর্যন্ত
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এইটা, কালারটা খুবই সুন্দর, মেরুন কালার, ম্যাট মেরুন আর কি, সালোয়ারের সাথে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম বারোশো পঞ্চাশে।
জি,
কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস একই
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা প্রিন্ট, মানে এটারই কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া, একদম মানে পাকা সাইজ, সাইজের একদম পাকা। দেখা যায় টেইলার মেকিং ফিনিশিং বলা হচ্ছে এই কারণে, কারণ আমরা টেইলারের থেকে ড্রেস বানালে একদম পারফেক্ট ফিটিং পাই কিন্তু, আর এগুলো প্রত্যেকটা সাইজ অনুযায়ী পারফেক্ট ফিটিং দেওয়া হয়েছে। তো ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট গুলো দেখাই, একই দাম বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা অন্যায় বড় হবে।
এই ব্ল্যাকটা দেখেন, প্রত্যেকটা ওড়না বড় এবং বডি সাইজ গুলো তো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা কিন্তু রাইট now খুবই হিট একটা প্রিন্ট, আর প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা আরো আছে দেখেন, সেম দাম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। প্রত্যেকটা সালোয়ার না বড় থাকবে, বারোশো পঞ্চাশ টাকা। এটা ইয়েলোর মধ্যে আছে। এই যা সামনে যেহেতু পূজা, চাইলে কিন্তু পূজার জন্য এখান থেকে কালেকশন নিতে পারেন, আরামদায়ক কালেকশন হিসেবে। আর দেখা যায় কি পুরো পূজায় তো মানে অনেকদিন ধরে পূজা থাকে, অনেক মানে ড্রেস আপুদের নিতে হয় বা নিয়ে থাকেন আপুরা। সো রিজনেবল প্রাইসের মধ্যে আরামদায়ক নিতে চাইলে এটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর ভাইদের কাছে আপনারা গর্জিয়াসও পাবেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরো কালেকশন আছে, এগুলো একটু সরিয়ে দিয়ে আমরা পরের ডিজাইনগুলো দেখাই। এগুলো জমজমের মধ্যে আরো কালেকশন আছে। এই যে জমজমের মধ্যে লাহোরি প্রিন্টও আসছে রেডি। এই যে এটা দেখেন ভাই, এটা একদম নতুন, এটা দেখাতে লেট করে ফেললাম, একদম নতুন এটা, ঠিক আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সালোয়ার না সেম থাকবে, দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, এটা একটা আছে অরেঞ্জ কালার, একই দাম
বারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম একই বারোশো পঞ্চাশ টাকা। এটাই একটু ম্যাট অরেঞ্জ, সুইট অরেঞ্জ, আর এটা হচ্ছে ম্যাট অরেঞ্জ, দামটা কি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, কালার হবে দুইটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা bright yellow colour, same salwar ওড়না দিয়ে, দাম পড়বে একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা মিষ্টি কালারটা দেখেন, একই দাম বারোশো পঞ্চাশে।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ব্ল্যাকের উপরে আছে, খুব সুন্দর, বারোশো পঞ্চাশে।
মাত্র বারোশো পঞ্চাশ।
দেন থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা দেখেন, এটাও কিন্তু গলায় কাজ থাকছে, লেস ওয়ার্ক আর কি, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা আকাশি কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে বারোশো পঞ্চাশে।
জি,
এটা দেখেন, এগুলো সব থার্টি সিক্স থেকে forty six size available, same দাম বারোশো পঞ্চাশে।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার একই থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা দেখেন, এটাও কিন্তু জমজমের মধ্যে আছে, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। অন্যটা কন্ট্রাস্টে থাকবে।
অলিভ কালার, ওনাটা কন্ট্রাস্টে প্রিন্ট করা। আচ্ছা, এইটার মধ্যে তিনটা কালার পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ড্রেস, গলার ডিজাইনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, হাতাতেও সেম ডিজাইন আছে। আর কালার দেখে, এটা বেগুনি কালার থাকবে, দেন আছে হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে স্কাই ব্লু কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, দাম মাত্র বারোশো পঞ্চাশে।
জি, পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি বুটিক স্টাইলে থাকবে। এগুলো হচ্ছে একটু সেমি লং থাকবে কামিজগুলো, কারণ এটার সাথে সালোয়ার হবে palazzo, front side back side একই রকম কাজ, হাতায় কাজ, সালোয়ারটা স্কার্ট প্লাজো আর ওড়নাটা বড় ওড়না। কালার দেখাবো, এই যেটা একটা কালার, প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, দেন এটা মনে হয় দেখাইছি না, হ্যাঁ এটা এটা সেম।
ডাইরেক্ট।
গলার ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এটা গলার ডিজাইনের সামনের ডিজাইনটা চেঞ্জ, মানে কাজের প্যানেলটা চেঞ্জ, প্রাইস সেম থাকছে।
হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওনার কালারটা একটু চেঞ্জ হবে। ষোলোশো পঞ্চাশ। আরো দুইটা কালার আছে, যেটা একটা কালার সেম ষোলোশো পঞ্চাশ টাকা,
জি,
সেম সালোয়ার সেম ওনা, ষোলোশো পঞ্চাশে। নেক্সট দেখাবো ব্ল্যাক কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে মুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।